হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদেরকে হাসাতে। আজকে যদি এই ভিডিও দেখে তুমি যদি না হাসো, আমি তোমাকে সম্পূর্ণ তোমার ডেটা প্যাক ফেরত দেবো, কথা দিলাম।
अच्छा, ठीक।
তো চলো বেশি দেরি না করে আজকে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা প্রথমেই দেখেছো আমি দেখিয়ে দিয়েছি। তো তোমরা দেখো আমি বাগানে আছি, আর এরা যাদেরকে দেখতে পাচ্ছ এরা হচ্ছে অ্যাকচুয়ালি মানে শুটিং করছে ভিডিও, ঠিক আছে? তো আমি আমার শরীরটা ভালো নেই, অসুস্থ আছে আমার শরীরটা। তোমাদেরকে এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে বলেছি আমার শরীরটা ভালো নেই। তো তবুও আমি আজকে এসেছি এদের শুটিং দেখতে। তো এদের শুটিং দেখে মানে আমার নিজেরই এত হাসি পাচ্ছে যে আমি তোমাদের সাথে শেয়ার করতে বাধ্য হলাম। তো তাই বলছি তোমরাও ভিডিওটি সম্পূর্ণ দেখো, তোমরা হাসবে। আমি একশোতে একশো পার্সেন্ট বলছি তোমরা হাসবে। তো চলো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, আমি তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করব।
আর বহুদিন পর আবার ইউটিউব চ্যানেল খুললাম নিউ। আর একটা ইউটিউব চ্যানেল ছিল ডাক বাংলা টিভি, ইউটিউবে কপিরাইট ক্লেম চলে এসেছিলো, তার জন্য বন্ধ হয়ে গেছে। আবার নিউ খুললাম,
बहुत तेज हो रहा है।
আবার নিউ ভিডিও আপলোড হবে।
अच्छा, ठीक।
তো আজ আজকের ভিডিওর মূল মানে আজকে কি ভিডিও হচ্ছে?
এই একটা ছোটোখাটো ভিডিও আছে, ফানি ভিডিও, হাসির ভিডিও, আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করে থুবেন। এখনও আম কাঁঠালের ভিডিও হচ্ছে নিউ দু হাজার পঁচিশ সাল।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে ওর বক্তব্য। তো চলো একটু শুটিংটা দেখা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
এটা হচ্ছে ডিরেক্টর আর এবং ক্যামেরাম্যান, দেখো ক্যামেরাম্যান। তোমরা কি এরকম শুট আগে কোথাও দেখেছো? আমার তো মনে হয় না দেখেছো। তার জন্য আরও তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম যাতে তোমাদের দেখার সুযোগ হয়ে যায়।
अभी मजा आएगा ना भिड़ो।
হয়তো আমার শরীরটা যদি ভালো থাকতো ওদেরকে আমি কিছু হেল্প করতে পারতাম।
সো বন্ধুরা, তোমরা তো দেখলে শুটিং, ফানি শুটিং, এরা কীরকম শুটিং করে তোমাদের কাছে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শেষ করে দিলাম, কারণ আমার শরীরটা অসুস্থ, ভিডিও আমি সেরকম করতে পারছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিওতে আবার দেখা হবে।